রোজা কাকে বলে? কিতাবের ভিতরে আসছে, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত তিন জিনিস থেকে বিরত থাকার নাম রোজা। খাওয়া, দাওয়া মানে পান করা, স্ত্রী সহবাস, এই তিন কাজ থেকে দূরে থাকা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে এই তিন কাজ থেকে দূরে থাকা, এর নাম রোজা। এখন প্রশ্ন হলো, কেউ যদি হারাম মাল দ্বারা সেহরি অথবা ইফতার করে তাহলে তার রোজার কি হবে? হারাম মাল দ্বারা কেউ যদি সেহরি অথবা ইফতার করে তাহলে তার রোজা কবুল হবে না। রোজার মাধ্যমে যে সওয়াব সে অর্জন করত সেই সওয়াব কখনোই সে পাবে না। এমনকি কেউ যদি দিনের বেলায় খায়, হালাল মাল খাইল, রোজা রাখলো, এরপরে রোজা ভঙ্গ করে ফেললো, অথবা রোজা রাখলোই না, কোনো ওজোর নাই, সে মুসাফিরও না, সে নেফাস অথবা ঋতুবতী মহিলাও না, অথবা সে বয়স্কা মহিলা বা বয়স্ক মানুষও না, কোনো ওজোর নাই, রমজান মাসে সে খানা খাচ্ছে এমনিতেই, রোজা ভেঙে ফেলছে অথবা রোজা রাখেই নাই, সে খানা খাচ্ছে। এই সময় সে যদি হালাল কোনো মাল খায় বা নিজের ঘরের খাবার খায়, তবুও সে হারামের মতো খাবার খাচ্ছে, কারণ রোজা না রাখার কোনো ওজোর তার কাছে নাই। এবার রোজা না রাখতে পারবে কারা? যে রোজা না রাখলেও চলবে, পরবর্তী কাজা করে নেবে, এরকম কারা? যে মহিলার হায়েজ চলে আসছে, অর্থাৎ ঋতুবতী মহিলা, মাসিক হয়, যে কয়দিন মাসিক হবে সেই কয়দিন সে রোজা রাখবে না। যেদিন রোজা রাখলো, যখন তার শুরু হবে ওই দিনের রোজা বাদ, এবং যেই দিন সে সুস্থ হবে ওই দিনকার রোজাও তার জন্য বাদ। তবে যেই দিনকার সে অসুস্থ হলো ওই দিন রোজা সহ মাঝখানে যে কয়দিন সে অসুস্থ ছিল সেই কয়দিন, এবং যেই দিন সে সুস্থ হলো সেটা যদি দিনের বেলা সুস্থ হয় ওই দিন পর্যন্ত তাকে রোজা পরবর্তীতে রমজানের পরে কাজা করে নিতে হবে। এখন কোনো মহিলা 3 দিন মাসিক অবস্থায় ছিল, চতুর্থ দিন সে সুস্থ হয়েছে, হ্যাঁ, সকাল 10টার দিকে, ওই 10টার থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তাকে অবশ্যই না খেয়ে থাকতে হবে। কিন্তু আবার তার রোজাও হয় নাই, ওই দিনকার তার রোজাও হয় নাই, আবার সন্ধ্যা পর্যন্ত তাকে না খেয়ে থাকতে হবে। এই না খেয়ে থাকাটা ওয়াজিব। অনেক মহিলারা আছেন এই মাসালা জানেন না, আমি মাসালাটা আবারও বলছি যাতে করে আপনারা শুনতে পেয়ে মহিলাদেরকে বলতে পারেন। কোনো মহিলা ঋতুবতী, মাসিক হচ্ছে, তো যেই দিন তার মাসিক শুরু হয়েছে সেই দিন তার রোজা বাদ, সেই দিন সে বাকি সময় খেতে পারবে, ওই দিনকার রোজা পরবর্তী কাজা করতে হবে। মাঝখানে যে কয়দিন তার মাসিক ছিল সেই কয়দিন সে রোজা কাজা করবে। যেই দিন সে সুস্থ হলো, যদি রাতে সুস্থ হয় তাহলে তো দিনের বেলা রোজা রাখবেই, সমস্যা নাই। কিন্তু সে দিনের বেলা সুস্থ হয়, তার ঋতুস্রাবটা বন্ধ হলো দিনের বেলায়, সকাল 10টার দিকে অথবা দুপুর 12টার দিকে অথবা বিকাল 3টার দিকে অথবা সেহরি খাওয়ার কিছুক্ষণ পরে 1-1.5 ঘন্টা পরে, যখনই তার বন্ধ হলো তখন থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত ওই মহিলাকে না খেয়ে থাকতে হবে। আবার এটা রোজাও হবে না, এটা ওয়াজিব। আর ওই দিনই, শুধু ওই দিনই, শুধু ওই দিনই তাকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকতে হবে। আবার ওই যে সে না খেয়ে থাকলো ওইটা কিন্তু রোজা হবে না। এখন কেউ বলতে পারে তাহলে কেন না খেয়ে থাকতে হবে, রোজা হলো না কিন্তু না খেয়ে থাকতে হবে কেন, তার এই কষ্ট তাকে কেন করতে হবে? এটা হলো হুরমতে রোজা, রোজাদারদের সম্মানের জন্য, রোজাদারদের সম্মানের জন্য। অর্থাৎ আপনি আজকে পবিত্র, এই জন্য আপনাকে না খেয়ে থেকে দেখাতে হবে যে রমজান মাসের রোজার দাম এত বেশি এবং রোজাদারদের সম্মান এত বেশি। তাহলে অনেক সময় দেখা যায় এই মাসালাটার উপরে অনেক মহিলার না জানা থাকার কারণে আমল করতে পারে না। দ্বিতীয়ত হলো, তাহলে এই এক শ্রেণীর মানুষ রোজা না রাখতে পারবে যারা ঋতুবতী, তাদের ওই সমস্যা থাকার অবস্থায় তারা রোজা ভাঙতে পারতেছে। দ্বিতীয় শ্রেণী কারা? যে সমস্ত পুরুষ বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, 80, 85, 90, 100 বা এর উপরে এরকম বয়স হয়ে গেছে, এই সমস্ত পুরুষ যারা আছে তারা যদি এরকম হয় যে তারা কিছুক্ষণ পরে পরেই খাবার খেতে হয়, 2 ঘন্টা 3 ঘন্টা পরে পরে খাবার খেতে হয়, এবং তারা যদি খাবার না খায় তাহলে তারা একেবারেই ভেঙে পড়ে যায়, আরও নানান ধরনের রোগ ব্যাধি তার শরীরে চলে আসে, এবং ওই রোগ ব্যাধিগুলো এমন যে সহজে ওষুধ খেলে সারে না। এরকম বয়স্ক যদি কেউ হয়ে যায় অথবা কোনো মহিলা বয়স্কা হয়ে যায়, তাহলে তার ক্ষেত্রে রোজা ছাড়ার অধিকার আছে, সে আর ওই রমজান মাসে রোজা রাখবে না, তার জন্য ফিদিয়া দিয়ে দিতে হবে। তার মালামাল থেকে বা তার ওয়ারিশগণ যারা আছে তাদের পক্ষ থেকে প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে ফিদিয়া দিয়ে দিতে হবে। সে আর রোজা রমজান মাসেও রাখবে না, তার তো রমজান মাসও যেমন অন্য মাসেও তেমন। এই জন্য সে কখনোই আর রোজা যদি রাখতে পারে, কাজা করতে পারে তাহলে ভিন্ন কথা, কিন্তু যেহেতু সে বয়স্ক মানুষ কোনো মাসে সে রাখতে পারবে না, এই জন্য তার পক্ষ থেকে ফিদিয়া দিতে হবে। একটা রোজার পরিমাণ একটা ফিতরা, একটা সদকায়ে ফিতর বর্তমানে 100 টাকা, একটা রোজার বিনিময়ে একটা ফিতরা দেওয়া লাগবে সর্বনিম্ন 100 টাকা।
30টা রোজার ফিতরা গরিব দুঃখী গোরাবা ফান্ডে দিয়ে দেওয়া লাগবে, বয়স্ক পুরুষ অথবা বয়স্ক মহিলার ক্ষেত্রে। তাহলে তিন শ্রেণীর ব্যক্তি গেল। 4 নম্বর শ্রেণীর ব্যক্তি হলো ওই সমস্ত মানুষ যারা রমজান মাসে সফরের উদ্দেশ্যে রওনা দিছে, বাড়ির থেকে 48 মাইলেরও বেশি দূরে যাবে এই উদ্দেশ্যে রওনা দিয়ে নিজের গ্রাম ছেড়ে দিছে, নিজের শহর নিজের এলাকা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। এরকম ব্যক্তি সে রোজা রাখে তাহলে তার রোজা আদায় হয়ে যাবে, পরবর্তীতে কাজা করতে হবে না, এবং সে পূর্ণ সওয়াবের অধিকারী হবে। যেমনিভাবে স্থানীয় যারা রোজা রাখতেছে তারা যেমনিভাবে পূর্ণ সওয়াব পাচ্ছে, ওই মুসাফির ব্যক্তিও রোজা রাখলে পূর্ণ সওয়াব পাবে। কিন্তু সে চাইলে এই রোজা ভঙ্গ করতে পারে, এটা তার জন্য শরীয়ত সুযোগ দিয়েছে, এখতিয়ার দিয়েছে যে মুসাফির তুমি চাইলে রোজা ভঙ্গ করতে পারো। ধরেন বাড়ির থেকে সে রোজা রেখেই রওনা দিল, এখন সে মুসাফির অবস্থায় তার যাত্রা শুরু করলো, নিজের এলাকা বা নিজের শহর ছেড়ে সে পার হয়ে গেল। এখন স্থানীয় ব্যক্তি কিন্তু রোজা ভাঙতে পারবে না, কিন্তু মুসাফির ব্যক্তি রোজা ভেঙে ফেলতে পারবে, এই জন্য তার কোনো সমস্যা নাই। তবে রমজান মাসে যেই কয়টা রোজা মুসাফির অবস্থায় সে ভাঙছে, রমজান মাস শেষ হইলে পরে ওই কয়টা রোজা ওই মুসাফির ব্যক্তির কাজা করতে হবে, ফিদিয়া দিলে হবে না। হায়েজগ্রস্ত ঋতুবতী যে মহিলারা তাদেরকে যেভাবে কাজা করতে হবে, মুসাফির অবস্থায় যে কয়টা রোজা ভাঙছে এই কয়টা রোজাও কাজা করতে হবে, ফিদিয়া দিলে হবে না। ফিদিয়া দিতে পারবে শুধুমাত্র বয়স্ক পুরুষ এবং বয়স্কা মহিলার ক্ষেত্রে, তারা শুধু ফিদিয়া দিতে পারবে, একটা রোজার পরিবর্তে একটা ফিদিয়া। তাহলে এই চার শ্রেণী, আরও এক শ্রেণী ধরা যায়, সেই শ্রেণী কারা? এমন এক রুগ্নগ্রস্ত ব্যক্তি যাকে ডিগ্রি প্রাপ্ত শরীয়ত সম্মত কোনো ডাক্তার বলেছে আপনি রমজান মাসে রোজা রাখতে পারবেন না, এতে করে আপনার অমুক অমুক রোগ অথবা যে কোনো একটা রোগ অথবা একাধিক রোগ বৃদ্ধি পেয়ে যেতে পারে, এবং সে বৃদ্ধি পাওয়ার কারণে আপনার কোনো অঙ্গহানি হতে পারে অথবা শরীরের বৃহৎ অংশে ক্ষতি হতে পারে অথবা আপনার জন্য খুবই সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। এরকম কোনো সার্টিফিকেট যদি কোনো ডাক্তার কোনো রোগীকে দেয়, তাহলে ওই রোগী রমজান মাসে রোজা রেখে থাকলে ভাঙতেও পারবে, আর যদি না রাখে তাহলে তার এখতিয়ার আছে। তবে রমজান মাসের পরে সে সুস্থ হলে এই রোজাগুলো কাজা করতে হবে, যে কয়টাই সে ভাঙুক না কেন। এটা গেল পাঁচ শ্রেণীর ধরনের রোজা না রাখা বা রাখার সুযোগ বা সুবিধা বা কার কি মাসআলা। আরেক শ্রেণীর মানুষ হলো যারা পাগল, আরেক শ্রেণীর মানুষ হলো যারা নাবালেগ, নাবালেগের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই, সে চাইলে রোজা রাখতে পারে যদি করিবুল বালেগ হয়, বালেগ হওয়ার নিকটবর্তী হয়, বালেগ হয়ে যাচ্ছে, এরকম সময় বাপ মার জন্য উচিত হলো তাদেরকে রোজায় দুই একটা রেখে রেখে অভ্যাস করানো যে তুমি ওর একটা রোজা রাখো, দুইটা রোজা রাখো, আবার একটা ভাঙায় ফেলানো, অভ্যাস করানো এক কথাই। আর যদি সে বালেগ হয়ে যায় তো রোজা রাখতে হবে। তো নাবালেগের উপরে রোজা ফরজ না, তার রোজা রাখলে সে সওয়াব পাবে, তার আমল নামায় জমা হবে, কিন্তু রোজা না রাখলে তার কোনো গুনাহ হবে না, গার্জিয়ানেরও হবে না, তারও হবে না, কারোই গুনাহ হবে না। আর পাগল, যে ব্যক্তি পাগল হয়ে গেছে, রমজান মাসের আগে সে পাগল হয়ে গেছে, পুরা রমজান মাস পাগল ছিল, রোজার ঈদের পরে সে আবার সুস্থ হয়ে গেছে, রমজান মাসে সে মুহূর্তের জন্যও 2-4-5 ঘন্টার জন্য সে সুস্থ হয় নাই, এই ব্যক্তির উপরে রমজান মাসের রোজা ফরজ না, হ্যাঁ রমজান মাসের রোজা বাদ। কিন্তু যদি এরকম হয় রমজান মাসের আগে এক ব্যক্তি পাগল হয়েছে, আবার মাঝখানে 10-12 রোজা বা মাঝখানে যে কোনো সময় সে দুই একদিন সুস্থ আছিল, আবার রমজান মাসের পরে সুস্থ হয়ে আবার পাগল হয়ে গেছে, আবার রমজান মাসের পরে সে আবার সুস্থ হয়েছে, অর্থাৎ মাঝখানে রমজান মাসের ভিতরে যে কোনো সময় 1-2 দিন 2-4-5 ঘন্টার জন্য সে সুস্থ হয়েছিল, তাহলে এই পাগল ব্যক্তির উপরে পুরা রমজান মাসের রোজা ফরজ। সে এই রোজাগুলো পরবর্তী সময়ে কাজা করে নেবে। আর যদি রমজান মাসের মধ্যে সে সামান্যতম সুস্থ না হয় তাহলে সে তার রোজার কাজা করা লাগবে না, সে পাগল হিসাবেই গণ্য থাকবে। আরেক শ্রেণীর ব্যক্তির কথা বলা হয়, যদি কেউ এরকম হয় যে রমজান মাসে সে পুরা রমজান মাসই বেহুশ ছিল, রমজানের আগে বেহুশ হয়েছে এবং পুরা রমজান মাস সে বেহুশ ছিল, হুশ ফিরে নাই, যেরকম ধরেন আইসিইউতে ভর্তি আছে, মাথায় সমস্যা, হ্যাঁ ভর্তি আছে, অথবা বাড়িতেই আছে, হ্যাঁ সে বেহুশ অবস্থায় আছে, তার কোনো হুঁশ নাই, পুরা রমজান মাস সে বেহুশ ছিল, রোজার পরে সে হুঁশ ফিরেছে বা সুস্থ হয়েছে, এই ব্যক্তির উপরেও রমজান মাসের রোজা ফরজ না, মানে তার রোজা আদায় করতে হবে না। কিন্তু কোনো ব্যক্তি রমজান মাসের আগে বেহুশ হয়েছে, আবার রোজার মধ্যে দুই একদিন সে হুঁশ ফিরেছে, আবার রোজার পরে আবার বেহুশ হয়ে গেছে, আবার রোজার পরে সে সুস্থ হয়েছে, এই ব্যক্তির উপরে রমজান মাসের রোজা ফরজ, তাকে পরবর্তীতে কাজা আদায় করতে হবে। কেমন যেন বেহুশ ব্যক্তি এবং পাগল ব্যক্তি সমধরনের মাসালা। কথা বুঝতে পেরেছেন? এই যে কয়টা মাসালা বললাম, আপনারা বলেন এই মাসালাগুলো অনেক গুরুত্বপূর্ণ কি না? অনেক গুরুত্বপূর্ণ। এই মাসালাগুলো জানা রমজান মাস উপলক্ষে যখন যেই ইবাদত সামনে আসে সেই ইবাদত সম্পর্কে জানা আমাদের জন্য খুবই অপরিহার্য গুরুত্বপূর্ণ এক কাজ।
আমরা ওই সমস্ত ইবাদতবন্দিগুলোকে গুরুত্বপূর্ণ মনে করি না এবং সে আলোচনাগুলোকেও আমরা গুরুত্ব দেই না। কিন্তু আমাদের উচিত হলো যখন যে ইবাদত সামনে আসে ওই ইবাদতের মাসালাগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে মাসালাগুলো জানা আমাদের জন্য খুবই প্রয়োজন। এবার আসেন আরও রমজান মাস সম্পর্কে মাসালায় আমরা যাই। রমজান মাস, আমি আগে বলছি রোজা কাকে বলে। তিন জিনিস থেকে খাওয়া এবং দাওয়া, অর্থাৎ পান করা, খাওয়া দাওয়া পান করা এবং স্ত্রী সহবাস থেকে সূর্য অস্ত পর্যন্ত সুবে সাদিক থেকে শুরু করে এই তিন জিনিস থেকে বিরত থাকার নাম হলো রোজা। কিন্তু কোনো ব্যক্তি যদি হারাম মাল দ্বারা সেহরি অথবা ইফতার করে তাহলে তার রোজার কবুল হবে না এবং কোনো সওয়াব সে পাবে না। এবং রমজান মাসে অনেকের মনে প্রশ্ন যে যদি কারো রোজার রাখার পরে স্বপ্নে দোষ হয়, স্বপ্নে দোষ হলো, সেহরির সময় সে খাওয়া দাওয়া করে ফজর নামাজ পড়ে ঘুমাইছে, এরপরে তার স্বপ্নে দোষ হয়েছে, তো যখন তার স্বপ্নে দোষ হয়েছে টের পাওয়া মাত্রই সে ঘুম থেকে উঠে গোসল করে নিবে, কিন্তু এতে করে তার রোজার কোনো সমস্যা হবে না। তার রোজার কি হবে না, কোনো সমস্যা হবে না। খেয়াল করতে হবে তাকে যে স্বপ্নে দোষ হলো কিনা, যদি হয় তাড়াতাড়ি তাকে উঠেই গোসল করে নিতে হবে, এতে করে তার রোজার কোনো সমস্যা হবে না। অনেকে মনে করে স্বপ্নে দোষ হলে রোজা ভেঙে যায়, তাদের এই কথা সঠিক নয়। কারণ স্বপ্নে দোষ মানুষের নিয়ন্ত্রণে না, স্বপ্নে দোষ এইটা আল্লাহর পক্ষ থেকেই মানুষের উপরে প্রাকৃতিকগতভাবে একটি জিনিস, এটি মানুষের নিয়ন্ত্রণে নাই। সুতরাং এতে করে রোজার কোনো ক্ষতি হবে না, তবে তাকে দেরি করা যাবে না। গোসল করি, এই করতেছি, এই করে করে 2-4-5 ঘন্টা দেরি করা যাবে না, তাড়াতাড়ি তাকে গোসল করে ফেলতে হবে। দ্বিতীয় মাসালা, রমজান মাসে কোনো ব্যক্তি যদি কাঁচা ডাল দ্বারা, কাঁচা ডাল মেসওয়াক করে, গাছের কাঁচা ডাল দ্বারা মেসওয়াক করে, তাহলে তার এতে করে রোজার কোনো সমস্যা হবে না, যদিও সে ওই গাছের তিক্ততা অনুভব করে। যেরকম নিম গাছের ডাল, এই নিম গাছের ডাল আরও অনেক গাছ আছে যেগুলোর রস বা কষ অনুভব হয়, তবে সে ওই রস এবং কষ যেগুলো সে চাবাচ্ছে ওই ডুক সে পেটে গিলবে না, থুতু নিক্ষেপ করে ফেলে দিবে। কিন্তু এরপরেও যদি তার গলায় বা মুখে তিক্ততা অনুভব হয়, এতে করে রোজার কোনো সমস্যা হবে না। কাঁচা গাছের ডাল দ্বারা আপনি মিসওয়াক করতে পারবেন, সেটা যে কোনো গাছই হোক না কেন, কোনো সমস্যা নাই। কারণ রমজান মাসে মানুষ যখন রোজা রাখে তখন বিকালের দিকে তার মুখে কিছু দুর্গন্ধ আসে। হাদিসে আসছে এই রোজাদারের মুখের এই দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মৃগ নাভির চেয়েও সুঘ্রাণের বেশি অধিকার রাখে।
হরিণের যে মৃগনাভি আছে, ওই মৃগনাভি দুনিয়ার সকল সুগন্ধি ফেল। দুনিয়ার বড় বড় যে সুগন্ধিগুলো বানায় ওই হরিণের মৃগনাভি থেকে বানায়। এবং হরিণের এই মৃগনাভি সব হরিণের ভিতরে হয় না, হঠাৎ 1000 হরিণের ভিতরে একটা হরিণের মধ্যে হয়। ওই মৃগনারীর চেয়েও বেশি সুগন্ধি রাখে রোজাদারের মুখের বিকালবেলার দুর্গন্ধ। এই জন্য তবে সতর্কতা সাথে চলা এইভাবে যে যেহেতু আমি রোজাদার, আমার মুখে একটু দুর্গন্ধ হওয়াটা স্বাভাবিক, এইটা কেউ কাউকে উপেক্ষা না করা, এই মিয়া তোমার মুখে দুর্গন্ধ কেন? যেহেতু হাদিসে আসছে যে বিকালবেলা মুখে দুর্গন্ধ হবে, তাহলে এটা হওয়াটা কি স্বাভাবিক। তবে নিজেরও আবার একটু সতর্ক থাকা যে আরেকজনের সাথে কথা বলার সময় একটু হিসাব করে বা একটু দূরে রেখে তারপরে কথা বলা। মানুষের মুখের উপরে যে একেবারে খাড়াখাড়ি মুখের উপরে যে কথা না বললাম, একটু দূরে থেকে একটু অন্যদিকে ফিরে একটু মুখে হাত দিয়ে তারপরে আমি কথা বললাম, এতে করে আমার মুখের দুর্গন্ধটা আরেকজনের মুখে পৌঁছাইলো না। আমার মুখের দুর্গন্ধ তো আল্লাহ তাআলার কাছে দাম বেশি, আরেকজনের কাছে তো আর দাম বেশি না, কি বলেন? তো এই জন্য এইভাবে নিজেকেও চলার চেষ্টা করা, আবার কারো মুখের দুর্গন্ধ লাগিয়ে পড়লেও তাকে আবার খারাপ কিছু না বাবা যে মুইয়া মুখে দাঁত ব্রাশ করো না এই জন্য মুখে এরকম হয়ে গেছে, বিষয়টা এরকম না। এই দুর্গন্ধ মুখের কারণে না, এই দুর্গন্ধ আসে সারাদিন না খেয়ে থাকার কারণে। আপনি অনেকক্ষণ মুখ বন্ধ করে রাখবেন, পরে কথা বলবেন, মুখ দিয়ে দুর্গন্ধ আসবে, এটা নিয়ম। কারণ মানুষের পেট হলো আপনার সকল রোগের কারখানা। হাদিসে আসছে মানুষের পেট, কারণ এই পেটে সমস্ত ধরনের খাবারগুলো এখানে পচে গলে তারপর বাথরুম হয়ে বের হয়। তো এই জায়গাটা অবশ্যই গন্ধমূলক একটি জায়গা, কি বলেন? এই জন্য আপনার রোজাদারের মুখের দুর্গন্ধ যেহেতু আল্লাহ তাআলার কাছে মৃগনাভির চেয়ে শ্রেষ্ঠ, সুতরাং সেখানে উপেক্ষা করা বা কাউকে দোষারোপ করার কোনো সুযোগ নাই, দোষ দেওয়াটাও ঠিক না। তবে ব্রাশ করা যাবে না, ব্রাশ করা মাকরু বলা হয়েছে। রমজান মাসে সেহরির খাওয়ার পরে আপনি ব্রাশ করে নেবেন, আজানের এই সেহরির টাইম শেষ হওয়ার আগেই, আর আপনি সন্ধ্যার পরে ব্রাশ করবেন, মাঝখানে আর ব্রাশ করা যাবে না। এখন প্রশ্ন হলো, ব্রাশের মাধ্যমেও তো তিক্ততা অনুভব হয় এবং গাছের ডালের মাধ্যমেও তো তিক্ততা অনুভব হয়, এটা শরীয়ত নিষেধ করেছে। শরীয়ত গাছের মধ্যে অনুমতি দিছে, ব্রাশের মধ্যে অনুমতি দেয় নাই। আমি আপনি বুঝলে হবে না, শরীয়ত না করছে বাস নিষেধ। এর কারণ হলো যে ব্রাশের ভিতরে তিক্ততা অনুভব, এটা প্রাকৃতিক নয়, এটা মানুষের বানানো জিনিস। আর আল্লাহ তাআলার গাছের যে তিক্ততা, এটা হলো প্রাকৃতিক।
এই জন্য ব্রাশ করা মাকরুহ বলা হয়েছে। এই জন্য আমরা ব্রাশ করব না রমজান মাসে, ব্রাশ করার থেকে দূরে থাকবো। রাত্রে ব্রাশ করব, সেহরি খাওয়ার পরে সেহরির শেষ টাইম হওয়ার আগেই ব্রাশ করে নেবেন, ঠিক আছে? তাতে করে আপনার রোজাটা ক্ষতি হলো না। গীবত শেকায়াত করা, কেউ যদি রমজান মাসে রোজা রেখে গীবত করে, কারো গীবত করে, তাহলে তার রোজার সওয়াব নষ্ট হয়ে যায়, তাহলে তার রোজার সওয়াব থাকে না। গীবত শেকায়াত করা নিষেধ, চুরি করা নিষেধ, গালিগালাজ করা নিষেধ। নিজের ছেলেকে হোক, মেয়েকে হোক, সন্তানাদি অথবা স্ত্রী পুত্র, বাড়ির লোকজন অথবা অন্য কাউকেই গালিগালাজ করা নিষেধ, গীবত শেকায়াত করা নিষেধ, মিথ্যা কথা বলা নিষেধ, চুরি করা নিষেধ। হ্যাঁ, বড় ধরনের যে কবিরা গুনার কথাগুলো আছে, এই কবিরা গুনাগুলো করা নিষেধ। এতে করে কি হবে? শুধু রোজা হবে, কিন্তু রোজার কোনো সওয়াব পাওয়া যাবে না। শুধু রোজা হবে, রোজার সওয়াব পাওয়া যাবে না। কারণ হলো যে রোজা এটি একটি সম্মানিত জিনিস, হরমতওয়ালা জিনিস, দামি জিনিস, দামি জিনিস। আপনি বুঝতেছেন না যে রমজান মাসে আপনি একটা আমল করবেন, 70 গুণ সওয়াব বেশি পেয়ে যাবেন। এটা কিন্তু স্বাভাবিক কথা না। আপনি 1 টাকা রাখলে যদি আপনার সেখানে 70 টাকা ফিরে আসে, হ্যাঁ, এটা কিন্তু অনেক ব্যাপার স্যাপার। সর্বনিম্ন 70 গুণ, এর উপরে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান আরো বহু গুণ বৃদ্ধি করে দিবেন। এটার কোনো বৃদ্ধির কোনো সীমারেখা নাই। সর্বনিম্ন 70 গুণ। একটা ফরজ করলে, আদায় করলে অন্য মাসে 70টা ফরজ আদায়ের সমতুল্য, আর এই মাসে একটা নফল আদায় করলে অন্য মাসে ফরজ ইবাদত করার সমতুল্য সওয়াব পাওয়া যায় রমজান মাসে। সুতরাং এই রমজান মাসে এই গুনাহের কাজগুলো করা যাবে না। অনেক সময় মানুষ এগুলো থেকে বিরত থাকে না। জিনাহের গুনাহ, চুরির গুনাহ, গীবত শেকায়াতের গুনাহ, হ্যাঁ, কবিরা গুনাহ, নামাজ না পড়া, সারাদিন রোজা রাখছে নামাজ পড়ে না, তাহলে তার এটাও একটা কবিরা গুনাহ হলো। কি বলেন? তাহলে তার কি হলো? ওই রোজাটা হইল, কিন্তু এই রোজার কোনো সওয়াব সে পাবে না। আপনি রোজা রাখছেন সওয়াবের জন্য, সেই সওয়াব যদি আপনি না পান তাহলে এই রোজা রেখে কি লাভ হলো? কি বলেন? এই জন্য রমজান মাসে কোনো ধরনের গুনাহের কাজ করা যাবে না। বিশেষ করে মোবাইলের ভিতরেও বহু ধরনের গুনাহের কাজ সংগঠিত হয়ে থাকে, যা চোখের গুনাহ হয়। কিতাবের ভিতরে আসছে, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, রোজা এমন একটা জিনিস সমস্ত অঙ্গকে কোনো এক আল্লাহওয়ালার মুখে আমি শুনছি যে রমজান মাসে রোজাদারের জন্য উচিত হলো মাছ যেভাবে পবিত্র করার জন্য, সুন্দরভাবে সুসংগঠিত করার জন্য, খাওয়ার উপযুক্ত হওয়ার জন্য মাছকে রান্না করার আগে মহিলারা ভাজা করে, ভাজি করে, এবং ওই ভাজি যখন হয় তখন মাছটা একেবারে তার যে ভিতরে গন্ধ আছে ওইটা দূর হয়ে যায়। মশলাপাতি দেওয়ার কারণে এবং আগুনের হিট দেওয়ার কারণে মাছের ভিতরে যে একটা মাছ সুলভ গন্ধ আছে ওইটা দূর হয়ে একবারে মানে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তো ওইটা হয়তোবা খায় অথবা আবার রান্না করে। ভাজা মাছ যেভাবে নিজেকে পরিপক্ক করে ফেলে খাওয়ার জন্য, রমজান মাসের রোজাদাররা রোজা রেখেও নিজেকে জান্নাতের উপযুক্ত করার জন্য একেবারেই এইভাবে পরিপক্ক করে ফেলতে হবে, পরিপক্ক হয়ে যেতে হবে। শুধুমাত্র না খেয়ে থাকার নাম রোজা না, সামগ্রিক বিষয়ে তাকে খেয়াল করে রমজান মাসে চলতে হবে। সামগ্রিক বিষয়, সকল ধরনের বিষয়, যত বিষয় হতে পারে, গুনাহের কাজ বলেন, অবৈধ বেফায়দা বেহুদা অশ্লীল কাজ বলেন, সমস্ত কাজ থেকে তাকে হেফাজতে থাকতে হবে, যাতে করে তার রোজা কোনোভাবেই কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়। আপনি এক আমলের বিনিময়ে 70 গুণ সওয়াব পেয়ে যাবেন। যেহেতু আপনি এত গুণ সওয়াব পাবেন, তাহলে আপনাকে সতর্কতাও ওই রকমভাবে থাকতে হবে, না হলে আপনি এত গুণ সওয়াব পাবেন না, ক্ষতির সম্মুখীন পড়ে যাবেন। আরেকটি কাজ হলো রমজান মাসকে আমলের মাস হিসাবে বেছে নেওয়া। আমলের মাস, কোরআন খতম করা। যারা কোরআন শরীফ পড়তে পারে না তারা অন্যান্য খতম করলাম, তাসবিহ তাহলিল পাঠ করলাম, খতমে আম্বিয়া পড়লাম, হ্যাঁ, যে যেটা ভালো হয়, যার যেটা সুযোগ হয় সে সেটা পড়া। একটা প্রতিজ্ঞা করে নেওয়া, একটা তরতিব বানায় নেওয়া যে এইভাবে আমি রমজান মাসে রোজাগুলো রাখবো এবং এই রোজা রাখার সাথে সাথে আমি এই আমলগুলো করব। আপনি কোরআন শরীফ খতম দেন, 2 খতম, 3 খতম, 5 খতম দেন। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না তো আপনি খতমে আম্বিয়া পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ 99 বার পড়েন, আর 100 বারের মাথায় আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ এভাবে পড়েন, খতমে আম্বিয়া পড়েন। 70,000 থেকে 75,000 বার একা পড়লে একটা খতম হয়ে যায়, এভাবে আপনি পড়েন। আর একাধিক মানুষ পড়লে 1.25 লক্ষ বার আপনি পড়েন। আরো অন্যান্য অনেক খতম আছে সেগুলো পড়েন, তাসবিহ তাহলিল পাঠ করেন। গুরুত্বপূর্ণ আরেকটি কাজ হলো রমজান মাসে বেশি থেকে বেশি দান করা। রমজান মাসে বেশি থেকে বেশি দান করা। এই দানের জিনিসটা অনেক মানুষ ভুলে যায় বা রমজান মাসে দান করে ঠিক টুকটাক দান করে না, রমজান মাসে হাত খুলে দান করা। মসজিদ মাদ্রাসা বলেন, গরিব দুঃখী এতিম মিসকিন যেখানে যা পান আপনার সাধ্য অনুযায়ী বেশি থেকে বেশি রমজান মাসে দান করার চেষ্টা করা। অনেক মানুষ এই কাজটা খুব কম করে, কম করে, একেবারেই করে না, বা কেউ করলে খুব কম করে, এটা উচিত না। রমজান মাসে প্রচুর পরিমাণে দান করবেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী প্রচুর পরিমাণে দান করবেন।
দান করবেন, গরিব গরিব দান করবেন, পাড়া প্রতিবেশী দান করবেন, এমনকি যারা আছে
গরিব গোরাবাদে দান করবেন, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা দান করবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দান করবেন, এমনকি নিজের আশেপাশে যারা আছে তাদেরকে দান করবেন, দূর দূরান্তে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দান করবেন।
দান করবেন।